আসসালামু আলাইকুম। আহা, দেখেন তো আমার থালাটা, মানে থালাটা কি ভালো লাগছে? মানে বৃষ্টির দিনে গরুর মাংসের খিচুড়ি ছাড়াও যে কোনো কিছু আকর্ষণীয় হতে পারে, আমার থালাটা দেখে বলেন তো ভালো লাগছে কিনা? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন তো মানে একটা ভরপুর একদম সবুজ সবুজ, মানে সেই আমি আর কি বলবো, তারা জাস্ট দেখে যান। এইদিকে বৃষ্টিতে ভরপুর চলছে, এর ফাঁক দিয়ে আমি চলে আসলাম ছাদে। তো এসে কতগুলো শাক নিয়ে নিচ্ছি। আজকে বাসায় শুধুই শাক রান্নাই করব, যার জন্য এখানে আমি প্রায় তিন পদের শাক নিয়ে নিয়েছি। এক একটার এক এক রেসিপি করব এবং শাক ভাত খাবো।
এই যে এখানে আমি মিষ্টি কুমড়ার শাকটা তুলছিলাম, তো এই শাকটা দিয়ে নর্মালি আর কি চাপা শুটকির যে পুলিটা সেটা করে থাকে, বা জালি কুমড়ার শাক দিয়ে বোধহয়। তো আমার আম্মা আবার চাপা শুটকিটা ভুনা করে এই শাকটা দিয়ে দেয়, তো ওইটাও খুবই মজা হয়। তো আমরা মূলত ওটা খেয়েছি আগেও, কারণ পুলি বানানোটা তো একটু ঝামেলা। তো আজকে আমিও সেটাই করব, যে এই যে শাকগুলো নিয়ে নিচ্ছি, পাতাগুলো, এই পাতাগুলো কুচি করে ওটা করে নিব। এটা আমার সামনে আছে, দেখতে থাকেন। মানে এমনভাবে শপিং ব্যাগে করে শাক নিয়ে নামলাম, মনে হলো যে বাজার থেকে সব বাজার করে এনেছি। যাই হোক, তো এরপর আমরা যেটা করেছি যে এখানে যে শাকগুলো, সবগুলো শাককে আর কি একসাথে নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার জন্য আর কি এখন এগুলোকে সবগুলোকে আলাদা করে নিব এবং তিন রকমের রেসিপি হবে। এই যে এই মিষ্টি কুমড়ার শাকটা দিয়ে আমি আর কি চাপা শুটকি ভুনা করব। তো এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে, কিন্তু প্রতিটা জিনিসকে ভালো মতো ধুয়ে নিতে হবে, যতই বাগানের হোক, হয়তো ছাদ বাগানে ময়লা কম থাকে, কিন্তু পরিষ্কার করে ধুইতে হবে। তো এছাড়াও এখানে আরো দুই পদের শাক আছে। তো চলেন আমরা দেখি আমি কোনটা দিয়ে কি কি করি। আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না, এবং অবশ্যই কেমন লাগছে একটা কমেন্টস করে যাবেন।
সবগুলো শাককে আমি কুচি করে নিব, আলাদা আলাদা করে কুচি করেই রান্না করব। তো আমি আগেই শুটকি মাছ আর কি ভুনা করেছিলাম, ওখান থেকে আমি এই যে আজকে যে রান্না করব সেটা আমি আগেই প্ল্যান করেছিলাম। তো এর জন্য আমি কিছুটা আর কি উঠিয়ে রেখেছিলাম চাপা শুটকি ভুনাটা। তো ওইটাই দিয়ে এই শাকটা রান্না করে ফেলবো। চাপা শুটকি ভুনাতে অ্যাডিশনাল ভাবে কিছুই দেইনি, যা যা দেয় তাই, শুটকি, বেশি করে রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ, হলুদ আর মরিচ গুঁড়ো, এই। এছাড়া তো আর অ্যাডিশনাল ভাবে আসলে শুটকিতে আমরা কিছু দেই না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো এটা দিয়েই আমি ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তো এই কষানোটাকে আর একটু কষিয়ে আমি এর মধ্যে ওই কি করে রাখা মিষ্টি কুমড়া শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একদম ভালো মতো সিদ্ধ করে একদম পানি টানিয়ে নামিয়ে নিব। এটাই হচ্ছে মিষ্টি কুমড়া শাক দিয়ে চাপা শুটকির রেসিপি। আর এখন হচ্ছে করব হচ্ছে কলমি শাক আলু দিয়ে আর কি ভাজি করব। তো এটার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভালো মতো বাদামি করে ভেজে এরপর শাক আর আলু আমি একসাথে দিয়ে দিয়েছি। এরপর এটাকে যেভাবে নর্মাল শাক ভাজি করি, লবণ দিয়ে শাক ভাজি করে নামিয়ে নিয়েছি।
আর এখন লাস্টে করব হচ্ছে পালং শাক দিয়ে বড়া বানাবো। তো পালং শাক দিয়ে বড়া বানানোর জন্য আমি এখানে ডাল বাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ ডাল বেটে নিতে পারেন। আর ডালটা যদি আধা ভাঙা হয়, মানে কিছু আস্ত কিছু আধা ভাঙা আর কিছু মিক্স, ওটা থাকলে আরো বেশি মজা হবে। তো আমার ঘরে এখানে ছিল হচ্ছে ডাল বাটা, তো আমি ডাল বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে এটাকে ভালো মতো ফেটে নিয়েই হয়ে যাবে বড়া ভাজার জন্য রেডি। আর চাইলে একটা ডিম ফেটে দিতে পারেন, ডিম ফেটে দিলেও কিন্তু মজা লাগে। যেহেতু আমি এখানে ডাল বাটা দিয়েছি, তো আর আলাদা করে কোনো বেসন দেওয়ার দরকার নেই। অনেকে বেসন দিয়ে ভাজে, তা আমার এখানে বেসনের দরকার নেই। এই ডাল বাটা দিয়েই এই শাকের বড়াটা বেশি মজা লাগে। আর ডিম যদি একটা ফাটিয়ে দেন, এটা একদম ফুলে ফেপে আরো বেশি মজার হয়। তো ডিমেরটা বেশি ভালো হয়। এবং শাকের বড়ার জন্য আমার কাছে মনে হয় পালং শাক একদম বেস্ট। এবং এটাতে আপনার কোনো গ্যাসও মনে হয় হয় না, আমার যেটা মনে হয়। আর খেতেও অনেক দারুণ, এবং বিকালের নাস্তাতেও কিন্তু পালং শাকের বড়াটা খুব ভালো যায়। এবং অবশ্যই একটা ডিম ফাটিয়ে দিবেন, দেখতেও সুন্দর লাগে, বড় বড় সাইজের হয়, খেতেও মজা লাগে। ডিম ছাড়াও মজা লাগে, আমি দুইভাবেই করেছি। আচ্ছা, শাকের বড়াটা কিন্তু অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু বেসন না, এটা হচ্ছে ডালের বড়া, মানে কাঁচা ডাল। তো কাঁচা ডালটা কিন্তু ভেতরে সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তো এটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, এটা সময় নিয়ে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
তো এই যে এই যে শাকের বড়াটা, এই বড়াটা দিয়ে কিন্তু এক থালা ভাত সাবার করে দেয়া যাবে, কি বলেন? এত বড় বড় বিশাল সাইজের এক একটা শাকের বড়া। তো যাই হোক, তো আমি এখানে পুরোপুরি আর কি প্লেট সাজিয়ে দেখাচ্ছি। তা আমি পুরো প্লেটটা সাজিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা খাবার এত সুস্বাদু ছিল। আমি যে এই অল্প একটু ভাত নিয়েছি, এই অল্প একটু ভাত দিয়ে কিন্তু এই ধরনের খাবারগুলো মজা লাগে না। মনে হয় যে এই মানে কি এতগুলো পদ দিয়ে দুই থালা ভাত সাবার করে দেওয়া যাবে, তাই না? তা আমি আসলে এতটা খেতে পারবো না, যার জন্য আমার জন্য এইটুকুনি এনাফ। এবং আমি শাকসবজিটা বেশি খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা শাকসবজি খেতে পছন্দ করেন আমার সাথে শেয়ার করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা রাখি এরপর আরও এমন হেলদি এবং সুস্বাদু আবার মজাদার খাবারেরও ব্লগ নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ।